বৃহস্পতিবার সন্ধ্যায় জঙ্গিপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে জনসংযোগ ও চায় পে চর্চায় যোগ দেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। এদিন এলাকার মানুষের সঙ্গে মুখোমুখি বৈঠকে উঠে আসে একাধিক অভাব অভিযোগ। এলাকার উন্নয়নমূলক কাজের গতি নেই, সঠিকভাবে পানীয় জল সরবরাহ হচ্ছে না, এমনকি স্থানীয় নেতৃত্বের কাছে অভিযোগ জানাতে গেলে মস্তান দ্বারা ধমক খেতে হচ্ছে বলে সরাসরি বিধায়কের সামনেই দাবি করেন সাধারণ মানুষ। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিধায়ক জাকির হোসেন কড়া বার্তা দিয়ে বলেন, আমাদের কর্মীদের কেউ ধমক দিলে বা ভয় দেখালে তাদের ছেড়ে কথা বলা হবে না, এলাকায় মস্তানি চলবে না, আমাদের থেকে বড় মস্তান কেউ নেই। বিধায়কের এই বক্তব্যের ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তবে শুক্রবার সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাকির হোসেন জানান, তার বক্তব্যের একটি অংশ কেটে বিকৃতভাবে প্রচার করা হচ্ছে। তিনি বলেন, সাধারণ মানুষ অভিযোগ করেছিলেন যে তাদের মস্তান দ্বারা হুমকি দেওয়া হচ্ছে। তখন আমি বলেছিলাম এলাকায় মস্তানি চলবে না, আমি চাই না এলাকায় কোনো অশান্তি বা গণ্ডগোল হোক। আমি শুধু বলেছি কেউ যদি মস্তানি করতে আসে তাহলে আমাদের থেকে বড় মস্তান কেউ নেই, মানে আমরা আইনত ব্যবস্থা নেব। বিধায়ক আরও জানান, জঙ্গিপুর পৌরসভা নানা অনিয়ম ও দুর্নীতি নিয়ে তিনি নিজেই সরব হয়েছেন। পাশাপাশি জানান, পিএইচইর অধীনে পানীয় জলের প্রকল্প আগামী 15 দিনের মধ্যে চালু হবে, প্রতিটি ঘরে ঘরে পানীয় জল সরবরাহ করা হবে। এসআইআর ইস্যু নিয়েও বার্তা দেন বিধায়ক। তিনি বলেন, সাধারণ মানুষকে কেউ বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, আতঙ্কিত করবেন না। যারা এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন তারা নিশ্চিন্ত থাকুন, আমরা আপনাদের পাশে আছি।
দেখেন, আমি 3 লাখ জনগণের প্রতিনিধি, আমার জনসাধারণকে হুমকি দেখাচ্ছে মানুষ। যখনই যাচ্ছে তখন মানুষকে বিভিন্ন ধরনের অত্যাচার করছে। আমার তাদের পাশে দাঁড়ানো দরকার। আমি বলেছি, যদি কেউ মাস্তান থাকে তাহলে আমরা তার থেকে বড় মাস্তান কেন যে আমরা ওই যারা সাধারণ মানুষ তাদেরকে বাঁচানোর উদ্দেশ্যে আমরা বলছি। কেন আমি 3 লাখের প্রতিনিধি, আমার মানুষকে কেউ ভয় দেখাবে আর আমাকে ভয় সহ্য করতে হবে, তৃণমূলের লোককে ভয় দেখাবে আর আমরা জনসাধারণকে কেউ এসে মাস্তানি করবে, সেই মাস্তানির আমরা সেই ব্যবস্থা করে ছাড়বো। সেই কারণে আমরা বলেছি যে আমরা 3 লাখ লাখের আমি প্রতিনিধি, আমরা আমাদের থেকে বড় মাস্তান কেউ নেই। কেন যে আমরা সকল মিলে এই জনসাধারণকে রক্ষা করার দায়িত্ব আমাদের, এবং আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন আছে, আমাদের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটর আছে, আমাদের বিভিন্ন আধিকারিক আছে। আমরা যেই ধারা যাকে হবে সেটা লাগিয়ে তাদেরকে ঠান্ডা করে দেবো। কারণ হলো আমরা ভদ্রলোকের ভদ্রলোক, আমরা চাই না এলাকায় গণ্ডগোল, আমরা চাই না এলাকায় মারপিট, আমরা চাই না এলাকায় অশান্তি, আমরা চাই এলাকায় শান্তি। শান্তির কারণে আমরাকে যেটা করতে হয় করব, কারণ আমরা শান্তি এলাকার বজায় রাখার চেষ্টা করব। আপনারা জানেন এলাকায় জলের সমস্যা, এই জলের সমস্যা আমরা জল নিয়ে আমি এর আগে টাকা স্যাংশন করেছিলাম, ক্যান্সেল হয়েছে। কেন? তারা ডিপিআর করতে পারেনি। তাই আবার আমি ওপর মহলে ডিপিআর করিয়ে প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে জল যাবে। এই জলের সমস্যা, এই যে রেজাউল করিম আছে টাউন সভাপতি, সবাই সমস্যা করে জল লোক পাচ্ছে না, টেন্ডার হয়ে গেছে, 15 দিনের ভিতরে স্টার্ট হচ্ছে। এবং আপনারা দেখেছেন একটা জিনিস, যে এসআর নিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মানুষ এলাকার মানুষকে কেউ বিভ্রান্ত কেউ করবেন, তা বিভ্রান্ত তো করবেন না। যার কাগজপত্র আছে, আমাদের এখানে মানুষকে বাইরে থেকে আসেনি, তাই আমরা তাদের জন্য লড়বো, যে কোনো আন্দোলন করব। কেননা আমরা সবসময় চাই মানুষের সেবা, মানবিক হয়ে কাজ করতে। কিন্তু আমরা এটা ভাববো না যে কেউ আপনাকে ধুমকি দেখাবেন না। ধুমকি দেখালে আপনাদের থেকে আমরা বড় ধুমকি দেখাতে পারি। তাই আমরা সবসময় চাইবো মানুষে মানুষের কাজ করেন, এটাই আমাদের বক্তব্য থাকবো। আপনারা মিডিয়া ভাইরা কে কিছু উল্টা উল্টা ছেড়ে দিচ্ছেন, আপনারা তলা পিঠে আগে দেখবেন। কেন জনসাধারণ যে ডিপেন্ড আছে, আপনার মিডিয়া ভাইদের কাজ কি? সঠিক তথ্য তুলে ধরা। কিন্তু আপনারা এটা তুলে না ধরে কোনটা কি প্রেক্ষিতে কথাটা বললাম সেটা বলে আপনারা শুধু একটাই কথা তুলে ধরেছেন যে মানুষকে বিভ্রান্ত করছেন, এই জিনিস ঠিক নয়। আমি শান্তির প্রতীক, শান্তি নিয়ে আসি এলাকাতে মানুষের। তাই শান্তির জন্য অনেক কিছু আমাকে বলতে হয়। কেন মানুষকে যদি আতঙ্কের ভিতরে রাখি, তাহলে আমি কিসের বিধায়ক? কিসের আমাদের সরকার আছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে ডান্টা দরকার, ডান্টা মারতে যদি কেউ কোনো মাস্তানি করে, তাহলে দরকার মাস্তানি ও ডান্টা মারলো, তাহলে কি দরকার পূজা করবো? আর ওদের বিপক্ষে আমরা সবসময় বলবো, কেন সাধারণ মানুষকে কেউ বিভ্রান্ত করা চলবে না, কোনো ভদ্রলোককে বিভ্রান্ত করা চলবে না। আর বাড়িতে যে চলে যাবে, যে মস্তানি করবে, এগুলো আমরা সহ্য করবো না। সেই কমপ্লেন আমাদের এসেছে, আমরা বলেছি আপনারা সব নিশ্চয় থাকেন। হ্যাঁ, ধমকি কিছু লোক দিচ্ছে, সেগুলো আপনারা দেখে নিন।
ধমকিটা কে দিচ্ছে?
ওই মানুষগুলো যে মানুষগুলো অভিযোগ করছে তাদেরকে আপনারা জানুন। আপনারা মিডিয়া যে সেই লোকগুলোকে জানুন কে ধমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা আগামী দিনে ব্যবস্থা করবো।
পৌরসভা তো আপনার অভিযোগ করছে দুর্নীতি, সে বিষয়টা কীভাবে হচ্ছে?
একটা কথা বলি আপনাকে, আমার লোক বলে কেউ নেই, এইটা মমতা ব্যানার্জির সমর্থ লোক, মমতা ব্যানার্জির লোক, এবং তারা ডিপ্রেট হয়েছে, সব দোতলা তিনতলা বাড়ি পেয়েছে। আমি গরিবদের পক্ষে, গরিবরা বাড়ি পায়নি, প্রতিটা জায়গায় কমপ্লেন করছে। একবারও তো আপনারা কমপ্লেন করলেন না, আপনারা একবারও তো আপনারা যে খুঁজলেন না এলাকার মানুষের, গরিবরা কেন পায়নি? আপনারা মিডিয়া ভাইরা কি করছিলেন? আমরা গরিবদের জন্য বলছি, যেগুলো দুর্নীতি, দুর্নীতির কথা বলবো। কেন আমি সৎ রাজনীতি করতেছি, জনসভা করতে এসেছি, মানবিক কাজ করতে এসেছি। আমার এমন নয় যে আমার কিছু চা পাওয়ার আছে, মানবিক কাজ করতে এসেছি, যেটা বলার সেটাই বলেছি।